Rhk। হ্যাঁ গাইস, আমি RHK দেরই কথা বলতেছি। বর্তমানে বাংলাদেশ সেরা স্কোয়াড যেটাকে বলা হয় সেটারই কিন্তু আজকে ডে ওয়ান ম্যাচ ছিল। আর ডে ওয়ান ম্যাচে কিন্তু এত খারাপ খেলছে যা বলার বাইরে, যেখানে 12টা টিম ছিল আর 12টা টিমের মধ্যে কিন্তু তারাই হচ্ছে 12টা স্কোয়াডের মধ্যে 12টা টিমের মধ্যে লাস্ট একটা, যে টিম কিনা বাংলাদেশের হয়ে লড়াই করছে সেরাদের সেরা স্কোয়াডদের সাথে। শুধুমাত্র একটি কথা যে বাংলাদেশের জন্য কিছু করা বা কি আর করার, মানে তারা এত বাজে খেলছে, মানে 12টা স্কোয়াডের মধ্যে তারাই হচ্ছে 12 নাম্বার টিম, যেখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো টিম মনে করা হয় RHK, সেখানে RHK এইখানে 12 নাম্বার টিম, মানে এটা কি আসলেই মানা যায়? সত্যি বলতে পুরোটা লাইভ দেখার পরে কেমন জানি হতাশ হয়ে গেলাম যে 12 নাম্বার টিমের মধ্যে 12 নাম্বার টিমই হচ্ছে RHK, মানে কি বলবো। সত্যি বলতে 4.5 ঘন্টা পুরোটা লাইভ দেখার পরে এত খারাপ লাগছে যা বলার বেড়ে, যেখানে শুধু RHK যেখানে ফাইট করে সেইখানে কিন্তু থার্ড পার্টি হয়, না হলে মায়ের খায়, যে হোক মানে মায়ের শুধু খাইতেছে আর খাইতেছে খাইতেছে, মানে কিছুই বলার নাই। বাট তাহলে কি ইন্দোনেশিয়াতে RHK যাত্রা এখানে শেষ না গাইস? এখানে শেষ না, আরো একটা দিন আসে। যদি দিন ভালো থাকে বা যদি লাক ভালো থাকে হয়তো তারা ওই দিনে কামব্যাক করতে পারবে। যদি কামব্যাক করে হয়তো তাহলে কিন্তু তারা ফাইনালে যেতে পারবে। আর শুধু RHK না, বাংলাদেশ থেকে কিন্তু দুটি টিম গেছে, RC and RHK, তোমাদের সবাই জানো। বাট আজকে কিন্তু RHK খেলা ছিল, বাট বাংলাদেশের হয়ে আরো একটি দল লড়াই করে যার নাম RC। আর আমি চাই তোমরা দুই দলে সাপোর্ট করো, RHK and RC। কালকে বাংলাদেশের হয়ে RHK দের লাস্ট ম্যাচ, যেটাতে কিছু করতে হবে, না হলে কিন্তু পুরোটাই বাদ হয়ে যাবে। আর RC কিন্তু প্রথম ম্যাচ, দেখা যাক কি করতে পারে। তোমরা হয়তো আজকের দিনে খেলাটা দেখেই বুঝে গেছে এই লবিটা কেমন লবি। এই লবি যেই সেই লবি না, এই লবিটা কিন্তু বানানো হয়েছে প্রত্যেকটা ওয়ার্ল্ডের সেরা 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 স্কোয়াড নিয়ে। আর এই লবিতে কেন খারাপ খেলছে, কি কারণে খারাপ খেলছে RHK, সেগুলোর কথাটা আমি বাদে দিলাম, কারণ সেগুলো বলার রাইটও আমার নাই, কারণ তাদের যে এক্সপিরিয়েন্স টুর্নামেন্টে সেই এক্সপিরিয়েন্সের 1% এক্সপিরিয়েন্স আমার নাই। কি করে নাই তারা জিতের জন্য, কি করে নাই তোমরা এখানে দেখো কি করে নাই, মানে এমন এমন ফাইট, মানে যেখানে ফরিদপুর ফাইট হবে সেখানে থার্ড পার্টি, সেখানে থার্ড পার্টি, সেখানে থার্ড পার্টি, আর থার্ড পার্টির মুখে কিন্তু তারাই পড়ে, তাদেরকে মারে, আর দিন সে কিন্তু তারপর তারাই ওয়াইপ আউট হয়ে যায়। বা যত খারাপই খেলুক আমাদের বাংলাদেশের টিম এখনো সময় আছে কামব্যাক করার। তো আর আজকের টুর্নামেন্টে এত বাজেভাবে হারার পরে, এত বাজে খেলার পরে আমাদের টুর্নামেন্টের কাস্টারটা কি বলে তোমরা শোনো।
দিন শেষে, এবং সেটা খুবই I guess মন ভোলানোর মতো তো মোটেও না, কারণ এজি গ্লোবালের পয়েন্টের দিকে যদি খেয়াল করি 80 পয়েন্টের মতো, 1 পয়েন্ট কমতি, সেইখানে 3 গুণ বেশি কিন্তু এজরা লুফে নিয়েছে RHK side থেকে। সো টপ টিমের থেকে 3 গুণ কম পয়েন্ট নিয়ে দিন শেষ করা অবশ্যই প্যারা তো দিবে। কালকের দিনে কি হবে সেটা দেখার জন্য অধীর আগ্রহ I guess বসে আছি। আরসিরাও এন্ট্রি নিবে, এন্ড আরসির সাইড থেকে I guess আমরা আরও বেশি বেটার পারফরমেন্স আশা করছি, যেহেতু বিডি টিম দুটো আমাদের হাতে রয়েছে, হয় RHK নয় আরসি, দুই টিমের সাইড থেকে যে কোনো একটা টিম ভালো পারফরমেন্স করলেই কিন্তু আমাদের হলো। আশা করছি দুই টিম সেটা মাথায় রেখেছে এবং কালকে ভালো একটা পারফরমেন্স আমরা দেখতে পারবো।
তো তোমাদের শুনতে পাইলা গাইস, আমাদের দেখা ছাড়া কোনো কিছুই করে নাই, কারণ তারা কিন্তু তাদের যোগ্যতা দিয়ে কিন্তু তারা ইন্দোনেশিয়াতে গেছে। এত খারাপ খেলছে, তারপরেও গাইস অন্য অন্য স্কোয়াড কিন্তু ওরকম বড় স্কোয়াড এরকমটা কিন্তু না গাইস, সবগুলাই কিন্তু ভালো ভালো স্কোয়াড। আর যেহেতু বাংলাদেশ থেকে RC এবং RHK রেগে তাদেরকে অবশ্যই ফুল সাপোর্ট তোমরা দিবা গাইস, এটাই চাই। যে কোনো একটা টিম ভালো করলেই হবে, যে কোনো একটা টিম বাংলাদেশের জন্য কিছু করতে পারলেই হবে গাইস, এটাই আমাদের চাওয়া। পারলে সাপোর্ট করিও গাইস, বাট হেড দিও নাকি। আজকের জন্য এই পর্যন্ত। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা এই ভিডিওটা দেখা না তাহলে এই ভিডিওটা দেখে আসতে পারো। আল্লাহ হাফেজ।